দেখতে লাইন ধরে দাঁড়ানো দর্শকরা, কেউ হাতে নিয়ে এসেছেন তার ছবি, কেউ প্লাকার্ড। সেটাও বাংলাদেশের নয়, বরং হংকংয়ের সাধারণ মানুষদের আগ্রহের কেন্দ্রে হামজা দেওয়ান চৌধুরী। এমন দৃশ্য দেখা গেছে সাম্প্রতিক সময়ে। হামজাকে নিয়ে হংকংয়ের মানুষদের উচ্ছ্বাস ও আগ্রহ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হংকং কোচ বলেছিলেন হামজা চৌধুরীকে রাখবেন তার দলের বেঞ্চে। সেই হামজা এসে শুরুতেই তার দলের বিপক্ষে ফ্রিকিকে গোল করে দেখালেন নিজের জাদু। যদিও শেষ পর্যন্ত হার এড়াতে পারেনি বাংলাদেশ দল, অন্যদের ব্যর্থতায় হারতে হয় বাংলাদেশ দলের। তবে তাতে হামজার মান যে কমেনি একটুও, সেটির প্রমাণ মিলল আরও একবার। সেই হামজাকে দেখতে এবার যেন ভিড় হংকংয়ের এয়ারপোর্টে। শান্তিপ্রিয় হংকংয়ের মানুষ এয়ারপোর্টে এসেছে তাদের চেয়ে ফিফা র্যাঙ্কিংয়ে চৌত্রিশ ধাপ পিছানো এক দেশের ফুটবলারকে বরণ করতে, তার থেকে সেলফি তুলতে, তার অটোগ্রাফ নিতে। কেউ কেউ নিয়ে এসেছেন হামজার ছবি, কেউ হামজাকে দেখতে এসেছেন এক মুহূর্তের জন্য। ঘরের মাঠে হারের পর এবার অ্যাওয়ে ম্যাচে খেলতে হংকংয়ে পৌঁছেছে বাংলাদেশ দল। আর সেখানেই দেখা হয় হংকংয়ের কিছু সমর্থকদের, যাদের আগ্রহে বাংলাদেশের একজন খেলোয়াড়, তার নাম হামজা দেওয়ান চৌধুরী। সিলেটের এই ছেলেকে নিতে এত আগ্রহ এই দর্শকদের। কিন্তু কেন দর্শকদের আগ্রহ বাংলাদেশের একজন? কিন্তু কেন দর্শকদের আগ্রহে বাংলাদেশের একজন, যেখানে বাংলাদেশের নাম বা তাদের ফুটবল সম্পর্কে কালে ভদ্রে জানার কথা এই দেশের মানুষদের। তবে যেটুকু জ্ঞান আছে সেটাই এই হামজাকে ঘিরেই তৈরি হয়েছে, কেননা আন্তর্জাতিক অঙ্গনেও হামজা যে পরিচিত নাম, আর সেটা হবেই বা না কেন। ম্যাডিনসনদের মতো ফুটবলারদের সাথে বয়সভিত্তিক দলে খেলেছেন, বিশ্বের সেরা লিগ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন। সালাহ, আগুয়েরো, ডি ব্রুইনা সহ কত বিখ্যাত ফুটবলারদের সাথে মাঠ মাতানো ফুটবলারের নাম এই হামজা চৌধুরী। এমন একজন ফুটবলারকে ঘিরে অনেক দেশেরই আগ্রহ থাকবে, বিশেষ করে র্যাঙ্কিংয়ে একশো এর নিচের দেশগুলোর কাছে হামজা যে বড় তারকা তাতে তো কোনো সন্দেহ নেই। এর আগেও হামজাকে দেখতে প্রতিপক্ষের হয়েছিল ভিড়। ইন্ডিয়া ম্যাচের আগে তাদের সাংবাদিকদের আগ্রহের নাম ছিলেন হামজা চৌধুরী। এবার ভারতের পর হংকংয়ের দর্শকদের আগ্রহের কেন্দ্রে হামজা। হামজার মান যেন এমনই। আন্তর্জাতিক অঙ্গনে তর্ক হয় হামজা না সাকিব কে সেরা বাংলাদেশের প্রেক্ষাপটে। এই তর্ক চলমান থাকবে অনেক দিন, সেটা ঠিক। তবে দুজনই আন্তর্জাতিক অঙ্গনে দেশের ব্র্যান্ড। নিজ স্পোর্টসে বিপক্ষ দলের কেন্দ্রে থাকা নাম হামজা চৌধুরী, সেটাই প্রমাণিত হলো আরও একবার।